আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1191তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুলকে দেখা যাবে সে এবার তার পা দুটো আর নাড়াতেই পারবে না, তার পায়ে সে কোনো শক্তিই পাবে না। তখন তুতুলকে দেখা যাবে সে কষ্টে দুঃখে অনেক কান্নাকাটি করতে থাকবে। তখন সাগর তুতুলকে বলবে, তুতুল তুমি এত চিন্তা করো না, দেখো তোমার পা ঠিক হয়ে যাবে, আমি তোমাকে অনেক বড় একটা ডাক্তার দেখাবো, তুমি কি আমার উপর একটুও ভরসা করো না? তখন তুতুল বলবে, ভরসা করি সাগর, কিন্তু তুমি তো ভালো করেই জানো যে আমি নিজের উপর ভরসা করে বাঁচতে চাই, কারোর দয়ায় বাঁচতে চাই না। একথা শুনে সাগর তুতুলকে বলবে, জীবনসঙ্গীর ভরসা দেখানোটাকে দয়া বলে না, তুমি এত চিন্তা করো না, দেখো তোমার পা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ওইদিকে আয়ানকে দেখা যাবে সে এবার তার বিয়ে হচ্ছে এটা স্বপ্ন দেখে জেগে উঠবে। এসব দেখে সে সবকিছু মনির কাছে খুলে বলবে। তখন মনি বলবে, কেউ যদি তার বিয়ে হচ্ছে অথবা মৃত্যু হয়েছে এটা স্বপ্ন দেখে, তাহলে তার কোনো এক আত্মীয় পরিজনের মৃত্যু অথবা বিয়ে হবে। তখন আয়ান বলবে, যাক একটা বিষয় ভেবে ভালো লাগছে যে আমি মৃত্যু স্বপ্ন দেখিনি, আমি আমার বিয়ে স্বপ্ন দেখেছি, তাহলে কারোর একটা বিয়ে হতে চলেছে। আয়ানের এই স্বপ্ন দেখাতে আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন যে তার মামুনি অর্থাৎ রুনা ম্যামেরই বিয়ে হতে চলেছে জালাল চৌধুরীর সাথে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন জান্নাতের বাবাকে দেখা যাবে মিস্টার সামির সাথে তার বউয়ের কথাবার্তার ধরন দেখে তার সন্দেহ হবে। সে তার বউকে জিজ্ঞাসা করবে যে মিস্টার সামির সাথে তার এত কথা কিসের, আর সে জান্নাতের মৃত্যু নিয়ে এত আগ্রহী কেন। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।